আজকে আমরা আসছি মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার আহ পুরান বাউশিয়া অঞ্চলে স্কুল পাড়ার এই পাশে। আমরা আজকে যাব নৌকা ভ্রমণে। তো দেখেন এই ছোট্ট নৌকাটা আমরা ভাড়া করছি, আহ এখান থেকে ভাড়া মাত্র দুইশো টাকা। আমরা গিয়ে নদী ভ্রমণে বের হয়ে যাব এখন
আমি মানে তাবো মানে তাবো
নৌকা ভ্রমণে নদীতে।
পানিতে যাবে?
দুধ মানে তাবো মানে তা খাবে আমো।
নৌকায় উঠবে, নৌকায়?
অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমাদের অপেক্ষার পালা শেষ হলো। মাঝি আসলো, উনি নৌকা ছেড়ে দিল। মাঝি উপরে গিয়েছিল তেল নেওয়ার জন্য। এই নৌকাটি ছিল ইঞ্জিন চালিত, ইঞ্জিন চালিত ছাইওয়ালা নৌকা। তো আসলে এখন তো বর্ষা মৌসুম চলতেছে, চারদিকে শুধু পানি থই থই করতেছে। তো আমরা আসলে আহ নদীর দুই পাড়ে যেই গ্রাম্য সৌন্দর্য তা উপভোগ করতেছিলাম। নদী তো আসলে একটা নিজেই একটা গল্প বলে। আমার বাচ্চারা ছিল যথেষ্ট এক্সাইটেড।
বাবা ওই মাছ ধরে, মাছ, ওই যে মাছ ধরে, ওই যে মাছ। দেখো, দেখো, দেখো। নদীতে পানি থাকে, মাছ থাকে, থাকে নদীতে থাকে পানি, মাছ, আর কি থাকে? ডলফিন। এই দেখো, ওনারা মাছ ধরে, মাছ ধরে গ্রাম। ঘুরে ফেলি, হ্যাঁ ঘুরে ফেলি, ঘুরে দেখো। যেমনটা দেখছিলেন, আমরা নৌকা ভ্রমণে আসলাম ছেলে মেয়েদের নিয়ে প্রথম। ওরা তো কখনো এত সৌন্দর্য ওরা উপভোগ করতে পারে না।
তো ওদের এই আনন্দ এক্সাইটমেন্ট দেখে আমার খুব ভালো লাগতেছিল, যেহেতু আমি ওদেরকে এই জিনিসটা উপভোগ করার সুযোগ করে দিতে পারছি।
আসলে সবারই নিজের বাচ্চাদের জন্য এমন কিছু মুহূর্ত রাখা দরকার যাতে, যাতে করে ওরা পিছনের দিকে তাকালে বলতে পারে যে আমি আমার বাবা মায়ের সাথে এই একটা সুন্দর সময় কাটাইছি। এক সময় আপনার কাছে অনেক টাকা আসবে, অঢেল সম্পদ আসবে, কিন্তু আপনার যে বাচ্চাদের শৈশবটা, এই শৈশব আর কোনোদিন ফেরত আসবে না। তাই বাচ্চাদেরকে একটু হলেও সময় দেন, আপনার পরিবারকে সময় দেন, কারণ দিন শেষে আপনার পরিবারই আপনার সবকিছু। পরিবারই আপনার পাশে থাকবে সকল বিপদে, সকল আপদে, সবকিছুতে আপনি আপনার পরিবারকেই পাশে পাবেন। আমার কাছে আজকের বেস্ট পার্টটা ছিল এই ছেলে এবং তার দাদার যে মাছ ধরতে যাওয়া। ছেলেটা খুবই শান্তভাবে বসে আছে। এই জিনিসটা দেখার মধ্যে একটা চোখের সুখ আছে। সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছিল, সূর্যাস্ত যাচ্ছিল। আসলে নদীর বুকে বা সমুদ্রের ধারে গিয়ে আপনার যে সূর্যাস্তটা, এটা দেখার মধ্যে যে একটা সুখ আছে, সেটা কেবলই তখনই আপনি উপলব্ধি করতে পারবেন যখন আপনি এটা নিজের স্বচক্ষে দেখবেন। দূর থেকে বা মোবাইলে অন্য কোনো মাধ্যমে আপনি যতই সূর্যাস্ত দেখেন, এই যে একটা ফিল, এই ফিল কখনোই আপনি পাবেন না যেটা সরাসরি আপনি ওখানে বসে আহ নদীর পাড়ে বা আপনি সমুদ্রের পাড়ে গিয়ে যে উপভোগ করতে পারবেন, সেটা আর কোনোভাবেই সম্ভব না। তো আজকের নৌকা ভ্রমণটা আমার বাচ্চারা এত পরিমাণ উপভোগ করতেছিল যে ওরা চারদিকে লিটারেলি দেখতেছিল এবং প্রচুর পরিমাণে কোশ্চেন করতেছিল, এইটা কি বাবা, ওইটা কি, এবং আমাকে দেখাচ্ছিল যে এইটা এইটা ওইটা, মানে খুবই ওদের এনজয়েবল দিন ছিল আজকে। ওদের আহ জীবনের স্মৃতিতে এটা গেঁথে থাকুক। এমন সুন্দর সুন্দর মুহূর্ত যেন আমি আরো উপহার দিতে পারি, সেই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন যেন আমি তাদেরকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। একজন আদর্শ মানুষের যত গুণাবলী তারা যেন তা ধারণ করতে পারে। আমিন।
আপনারা যেমনটা দেখলেন, আমরা এখানে ছোট একটা নৌকা ভাড়া নিয়ে নৌকা ভ্রমণে গিয়েছিলাম। তো আপনারা এখানে আসলে এরকম ছোট ছোট নৌকা দিয়ে আপনারা ঘুরতে যেতে পারবেন। এই জায়গাটা হলো Gazaria মুন্সিগঞ্জের স্কুল পাড়া, এটাকে বলে বাউশিয়া, বাউশিয়া স্কুল পাড়ার এদিকে।
Uh-oh.
তো যথারীতি আমরা এসে পৌঁছাই গেলাম আবার।
আমার মাথাটা ঘুরে গেছে।
মাথা ঘুরে গেছে কেন?
মাথা ঘুরে
ভয় পাইছো তুমি? ভয় লাগছে? হ্যাঁ, এখানে নামো না।
আছে।
হ্যাঁ পানি বাবা, পড়ে যাবা
কি করে? মানে কি করে?
পানি। আচ্ছা উঠো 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 বাবা, এই দেখো এই দেখো। আচ্ছা পড়ে যাবা পড়ে যাবা। হ্যাঁ হয়েছে হয়েছে, উঠো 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 উঠো, পড়ে যাবা।
ইয়ে!
আব্বা আব্বা আব্বা, উঠো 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 উঠো। আচ্ছা ঠিক আছে, উঠো উঠো, হয়েছে।
হ্যাঁ উঠো উঠো, উপরে উঠো। আসসালামু আলাইকুম, আমি Maruf Hossain, Maruf life canvas থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা গিয়েছিলাম নৌকা ভ্রমণ, কোনো প্ল্যান ছিল না, উইদাউট প্ল্যানে আমরা বের হয়ে গেছিলাম। তো আমরা যেখানে আছি মুন্সিগঞ্জের, মুন্সিগঞ্জ জেলার, এটা পড়ছে হলো পুরান বাউশিয়া উপজেলা বা সম্ভবত ইউনিয়ন উপজেলা মধ্যে একটা ইউনিয়ন, উপজেলাটা হলো গজারিয়া। তো আমাদের গন্তব্য ছিল পুরান পুরান বাউশিয়া হয়ে চর বাউশিয়ার দিকে যাওয়া। তো আজকের যে ভিডিওটা, ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে নদীর যে সৌন্দর্য, সেটা আসলে দূর থেকে উপভোগ করার বিষয় না, এটা কাছে গিয়ে উপভোগ করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।